রক্তদান মহৎদান, আর সেটা যদি হয় শুভ দিনে তাহলে কেমন হয়?
নেতৃত্ব, আমাদের দিদিরা সকলে উপস্থিত রয়েছে। আমি সকলকেই রাখি বন্ধনের প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই।
দর্শক, আপনারা জানেন আজকে রাখি পূর্ণিমার দিন। আর এই রাখি পূর্ণিমার দিনে শ্রীরামপুর এলাকার রাজ্যধরপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ষোলো নম্বর সংসদে জেলা পরিষদের যে সদস্যা প্রিয়াঙ্কা দের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং রাখীবন্ধন উৎসব, তার পাশাপাশি দু হাজার পঁচিশ সালে যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা উত্তীর্ণ হয়েছে তাদের সংবর্ধনা জ্ঞাপন।
উনিশশো পাঁচ সালে যখন রবীন্দ্রনাথ বাংলা ভাগের বিরুদ্ধে রাখি বন্ধন পালন করেছিলেন, সেই রাখি বন্ধন ছিল পবিত্রতার সঙ্গে মিশেল করা একটি আন্দোলনের রূপ। আর আজ যখন ভারতবর্ষের বিভিন্ন অংশে রাখি বন্ধন পালিত হচ্ছে এবং বিভিন্ন রাজ্যে যখন বাংলা ভাষাভাষীদের ওপর অত্যাচার চলছে, ধরনের রাখি বন্ধনটা আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা পালন করছি বাংলা এবং বাঙালিকে ভারতবর্ষের বুকে
আমি একটুখানি ছবিটা দেখিয়ে রাখবো যে ইতিমধ্যেই সেই অনুষ্ঠান কিন্তু শুরু হয়ে গেছে, যেখানে কিন্তু রাখীবন্ধন উৎসব কিন্তু যেরকম পালন হচ্ছে, তার পাশাপাশি কিন্তু যে রক্তদান শিবির সে সেটাও চলছে। ইতিমধ্যে কিন্তু বেশ বেশিরভাগ বেশ কয়েকজন রক্তদাতা তারা রক্ত দিয়ে ফেলেছেন এবং এখানে কিন্তু এই অনুষ্ঠান মঞ্চে কিন্তু এসে হাজির হয়েছেন বহু বিশিষ্ট জনেরা।
একটা সম্মানজনক জায়গা ফিরিয়ে দেওয়ার জন্য।
যেমন বলে রাখা ভালো, হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ থেকে আরম্ভ করে শিক্ষা পূর্ত শিক্ষা দপ্তরের এবং শ্রীরামপুর পৌরসভার চেয়ারম্যান সহ একাধিক ব্যক্তিরা, পাশাপাশি রয়েছেন কিন্তু মহিলা তৃণমূল কংগ্রেসের একাধিক কর্মী এবং পদাধিকারীরা।
কারণ বাঙালিরা ভারতবর্ষের নবজাগরণের আন্দোলনে, বাঙালিরা ভারতবর্ষের স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে, স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা দেখেছি বাঙালিরা অগ্রণী ভূমিকা পালন করে।
সব মিলিয়ে কিন্তু এই রক্তদান শিবিরে প্রায় যেমনটা জানাচ্ছেন যার উদ্যোগে এই অনুষ্ঠান আজকে, তিনি যেমনটা জানাচ্ছেন যে ষাট জনের তারা এস্টিমেট নিয়ে কিন্তু রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন, সেখানে কিন্তু চৌষট্টি জন রক্তদান রক্তদাতা রক্তদান করেছেন এবং সমগ্র অনুষ্ঠানের প্রায় অনেকটাই বেলা গড়িয়ে গিয়েও কিন্তু চলছে এবং অতিথিরা যারা আছেন তারা কিন্তু মূল্যবান বক্তব্য রাখছেন এবং সব মিলিয়ে এই রাখি বন্ধনের দিনে যে একটা জমজমাটি কর্মসূচি পালন করলেন প্রিয়াঙ্কা দে জেলা পরিষদ সদস্যা, তা বলে রাখা।
আজ বাংলা ভাষায় কথা বলার জন্য ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে বাঙালিদের ওপর যে অত্যাচার নেমে আসছে, বাইরের কিছু কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা যেভাবে বাঙালিদের খাওয়া, থাকা, কথা বলার উপর আক্রমণ করছে, সেই আক্রমণ শুধুমাত্র বাঙালিকে করা হচ্ছে না, ভারতের যে সংবিধান, স্বাধীনতা আন্দোলনের মাধ্যমে যে ভারত স্বাধীন হওয়ার পর যে সংবিধান রচয়িতা করা হয়েছিল, সেই সংবিধানের ওপর এটা আক্রমণ।
এবং এই অনুষ্ঠান তিনি কিন্তু যেমন বলতে গিয়ে বললেন যে এই প্রথম বছর তিনি এই রক্তদান অনুষ্ঠান তিনি করলেন, তিনি একটু সংশয় ছিলেন যে রক্তদাতা রক্তদান অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হবে কিনা এবং রক্তদাতারা রক্ত দেবেন কিনা, তার কিন্তু তিনি যা আশা করেছেন তার থেকে বেশি রক্তদান দাতারা রক্ত দিয়েছেন।
এই আক্রমণকে প্রতিহত করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা ভারতবর্ষ জুড়ে তৃণমূল কংগ্রেস কর্মীরা সমস্ত অত্যাচারিত অত্যাচারিত বাঙালিদের পক্ষে থাকবে, এই কামনা আমরা করি।
তার পাশাপাশি এখানকার বিধায়ক তথা ডাক্তার সুদীপ্ত রায়ের হাত দিয়ে স্থানীয় মানুষকে পরিষেবার জন্য এবং যে দলীয় কর্মী তাদেরকে পরিষেবা দেওয়ার জন্য এখানে একটি কার্যালয়ও তিনি কিন্তু ওপেন করে ফেলেছেন।
আর একটা কথা আমরা বলতে চাই, একটু আগেই ঘোষণা হচ্ছিল যে আমাদের এই এলাকায় আমার পাড়া আমাদের সমাধান কর্মসূচি আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হতে চলেছে।
এখন আগামী দিনে দেখার এই প্রিয়াঙ্কা দের আগামী পরিকল্পনা এবং আগামী দিনের যে মানুষের জন্য সেবায় নিযুক্ত, আরও কতটা সেবায় তিনি নিযুক্ত থাকছেন সেটাই এখন দেখার এবং তার দিকে তাকিয়ে কিন্তু গোটা এলাকার মানুষ।
প্রাগৈতিহাসিক যুগে যখন প্রাচীন মানব সভ্যতা শুরু হয়, তখন মানুষ প্রথমে গাছ থেকে ফল পেড়ে জন্তু জানোয়ারদের শিকার করে।
পাপ্পু সাঁতরা, জনতা এক্সপ্রেস।
আজকে যেটা বলবো যে রাখি বন্ধন, যে মানুষের মধ্যে যে বন্ধন, যে আমরা বিশেষত
অনুরোধ রাখছি, আমাদের মধ্যে উপস্থিত আছেন, আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছিলেন ইতিমধ্যে
আমাদের সকলের প্রিয় বিধায়ক ডক্টর সুদীপ্ত রায় মহাশয়, উনি আমাদের আজকের এই ষোলো নম্বর সংসদের একটি ছোট্ট তৃণমূল কংগ্রেস কার্যালয়।
বাংলায় যারা বাস করি, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, সবাইয়ের যে বন্ধন সেটা যেন অটুট থাকে। সবাই মিলে একসঙ্গে বাংলার জন্যে আরও বেশি করে কাজ করতে।
আমি আপনাদের সকলকে নমস্কার জানাই। রাখি বন্ধন উৎসব একটা সম্প্রীতির উৎসব, ভাই বোনেদের মিলন উৎসব, যেখানে শুধু ভাই বোন না, এখানে আমরা বোন বোনেরাও রাখি পরাই। তাই আমরা সকলেই এই একটা এই দিনটাকে বেছে নিয়েছি, যেটা একটা মেলবন্ধনের উৎসব। তাই এই দিনটাকে আমরা এই রাজ্যধরপুর ষোলো নম্বর বুথে আমরা এই দিনটাকে রক্তদান শিবির উৎসবে আমরা নিয়ে নিয়েছি। এখানে প্রতিষ্ঠা মানে হলো আমাদের পার্টি অফিস একটা ওপেনিং করা হলো। ডাক্তার সুদীপ্ত রায় আমাদের বিধায়ক, ডক্টর সুদীপ্ত রায় এমএলএ আমাদের পার্টি অফিস ওপেনিং করেছেন। এবং তার সাথে সাথে আমাদের জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মহাশয়, যেটা আমাদের হুগলি জেলা পরিষদ থেকে আমাকে আর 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 সিএম থেকে এখানে আপনি দেখতে পাচ্ছেন হাইমাস লাইট ওপেনিং হয়েছে। এবং তার সাথে সাথে আমরা শুধু রক্ত নিই বলে বলবো না, তৃণমূল কংগ্রেস কাজ করে। তৃণমূল কংগ্রেস আমাদের ভাই বোনেরা সবাই যে আছে এখানে সহযোগিতা, মানুষের পাশে সবসময় তিনশো পঁয়ষট্টিটা দিন আমরা মানুষের পাশে আছি এবং পরিষেবা দিচ্ছি। তার সাথে সাথে আমরা রক্তদান যে আমাদের ভাই বোনেরা দিয়েছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এবং বেশিরভাগ আমরা এটাই বলবো যে রক্তদান এক মহা মহান দান। রক্তদানটা কোনোদিনও ফ্যাক্টরিতে তৈরি করা হয় না, তারা দিচ্ছে বলে আজকে আমাদের প্রতিটা মানুষের ফোঁটায় ফোঁটায় একটা জীবন দান হচ্ছে। এবং আমরা এই শ্রমজীবী হসপিটাল থেকে আমরা ডাক্তার এসেছিলেন, তাদের এই কার্ড থেকে আমরা নিয়েছি। এবং এই শ্রমজীবী হসপিটাল আমাদের অনেক সাহায্য করেছেন, আমরা অনেক ধন্যবাদ জানাই। এবং তার সাথে আমরা এইটা প্রথমবার আমরা অবাক হয়েছি, আমি নিজে অবাক হয়েছি যে এই রাজ্যধরপুরে ষোলো নম্বর বুথে এই প্রথম বছর, এটা প্রথম বছর আমরা ভয় পাচ্ছিলাম যে কেউ রক্ত দেবে কি দেবে না, কিন্তু বিশ্বাস করুন আমরা ষাটজন ডোনার নিয়েছিলাম, সেখানে আমাদের চৌষট্টিটা হয়ে গেছে। এটা আমাদের খুব গর্বের বিষয়। এবং তার সাথে সাথে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে মানুষের পাশে থেকো। তার সাথে আমাদের যে রাখি বন্ধন সবাই আসছে, আমরা আর তিনটের সময় আমরা এখানে প্রতিটা বুথে আমাদের এইখানে আমাদের এই ষোলো নম্বর বুথে আমাদের বোনেরা দিদিরা রাখি বন্ধন মেলবন্ধন উৎসব করবে, যেটা আমাদের রাস্তায় সবাইকে ভাই বোনেদের হাতে রাখি পরিয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাখি পাঠিয়ে দিয়েছেন, যার হাত দিয়ে সুবীরদা আমাদের হাতে পাঠালো। এবং তার সাথে আমরা সবাইকে ধন্যবাদ বলবো এবং আপনাদেরও ধন্যবাদ বলবো এই সমাজ মাধ্যমে যারা আপনারা আছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই সমাজ মাধ্যমের থেকেও এগিয়ে যাক এবং আমাদের যে পরিষেবা দিচ্ছে আমরা এগোচ্ছি, আমরা কাজ করছি। দেখুন বিজেপি দলেরা কোনো কাজ করবে না, ওরা আমাদের যে আজকে যেমন এখানে বিজেপি এখন আমাদের বলবেন, আমার এখানেও বিজেপি অনেক আছে, ওরা ওখানে বলবো যে এখানে প্রিয়াঙ্কাদি কী করছে, রক্ত নিচ্ছে না কি করছে। তাই ওদের কথা ওরা কোনোদিনও কাজ করে না। আমি একটা কথাই বলবো যে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে এবং মানুষের পাশে ছিল। তাই তৃণমূল কংগ্রেসই যা পরিষেবা দেখছে, লাইট বলুন, রাস্তা বলুন, জল বলুন, সব কিছু তৃণমূল কংগ্রেসই করছে, কিন্তু একটু আস্তে আস্তে করছে। সাথে সাথে তো এত কিছু দেওয়া যাবে না, মানুষ তো একটা মমতা বন্দ্যোপাধ্যায়, তারও একটা মাথা আছে, তাই সমস্ত মাথা সে পশ্চিমবঙ্গকে চালাচ্ছে। তাকে এত যদি পেছনে কুকাঠি এক যে কুৎসা রটায় তা কিছু করা হবে না। যেমন শুভেন্দুবাবুর কাজেই একটা, সে বাবু যেমন চৌত্রিশটা পদ ছেড়ে একটা পদেও এখন আজ পর্যন্ত নেই, এখন যদি কুকুরের মতন ভো ভো করে তাহলে এটা আমাদের মতন কিছু করার নেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ থাকবে। শুভেন্দু অধিকারী কি বলছে কি না রটাচ্ছে তা ওদের কথা আমরা কান দিই না, আমরা আমাদের মতন কাজ করে যাব। আমার নাম হুগলি জেলা পরিষদের সদস্য প্রিয়াঙ্কা দে।
এই ভিডিও সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। এছাড়াও আরও ভালো ভালো ভিডিও পেতে চোখ রাখুন জনতা এক্সপ্রেসের পর্দায়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। জনতা এক্সপ্রেস, জনতার মনে, জনতার কণ্ঠে।